নমস্কার, কেমন যাবে শেয়ার বাজারের নতুন একটা এপিসোড। গত রাতে ট্রাম্পের সাথে ভ্লাদিমির পুতিনের একটা বৈঠক হয়। বৈঠকটা হয়েছে আলাস্কায়। তো সেখানে দুজন রাষ্ট্রনেতা প্রায় বছর পঞ্চাশেক বাদে এইভাবে একটা বিষয় নিয়ে, কমপ্লিট একটা বিষয় নিয়ে তারা আলোচনায় বসেছিলেন। আর কি বিষয় নিয়ে আলোচনা বসেছিলেন সারা পৃথিবী জানে যে ইউক্রেনের সাথে রাশিয়ার যে যুদ্ধ, এই যুদ্ধ বিরতি যাতে তৈরি করা যায় বা এই যুদ্ধটা যাতে শেষ করা যায়, সেই কারণে তাদের মূল উদ্দেশ্য ছিল সেখানকার শান্তি প্রতিষ্ঠা করা ইত্যাদি ইত্যাদি। তো এই এটা নিয়ে মোটামুটিভাবে যত নিউজ এজেন্সি আছে সমস্ত নিউজ এজেন্সির প্রচুর খবরাখবর, প্রচুর কিছু, সমস্ত কিছু হওয়াটার পরে আড়াই ঘন্টার বৈঠক শেষে পুতিন এবং ট্রাম্প দুজনে মিলে একটা জয়েন্ট প্রেস কনফারেন্স করেন। সেই প্রেস কনফারেন্সের মধ্যে থেকে যে নির্যাসটা উঠে আসে সেটা হচ্ছে যে এবার যা করবার ইউক্রেনের যে প্রেসিডেন্ট আছেন বা প্রাইম মিনিস্টার আছেন জেলেনস্কি, তিনি করবেন, অর্থাৎ এবার তার কোর্টে বল। ভালো কথা। তার মানে যে উদ্দেশ্যটা নিয়ে ট্রাম্প বসলেন বা পুটিন ভবিষ্যতে মস্কোতে বলেছেন এর পরের বৈঠকটা আমরা মস্কোতে করব, তাহলে সেই বৈঠকের একটা নির্যাস হচ্ছে যে সেটা ইউক্রেন যা করবে তার উপরে নির্ভর করছে। তো এখন বিষয়টা হলো তাহলে কি দাঁড়ালো, এর থেকে নির্যাস কি দাঁড়ালো, প্রশ্ন উঠে এলো। তাহলে ভারতের উপরে যে নিষেধাজ্ঞা চলছে রাশিয়ার সাথে বিষয় সব মানে বিষয়গুলোকে নিয়ে রাশিয়ার সাথে বৈদেশিক বাণিজ্যটাকে বাড়ানোর জন্য যে নিষেধাজ্ঞা ট্রাম্প জারি করেছেন সেগুলো কি থাকবে? তো ওনার বক্তব্য হচ্ছে যে যা হওয়ার হয়ে গেছে, এখন যা হওয়ার আগামী দু সপ্তাহের মধ্যে হবে, এই মুহূর্তে কিছু বলছি না। তা এখান থেকে একটা ইন্ডিকেশন, পরিষ্কার ইন্ডিকেশন, যে ইন্ডিকেশনটা যে কোনো মানুষই বুঝতে পারে যে কোথায় ট্রাম্পের প্রবলেমটা হয়ে যাচ্ছে। তার দুদিন আগে যে সেক্রেটারি অফ স্টেট যা বক্তব্য রেখেছিলেন তার বক্তব্যের ঠিক একদম উল্টো দিকে ঘুরে গিয়ে তিনি আবার বক্তব্য রেখেছেন ভারতের সাথে বন্ধুত্ব, একটা দীর্ঘদিনের বন্ধুত্ব আছে আমেরিকার, এবং সেই বন্ধুত্বটা যাতে ভবিষ্যতে থাকে সেই জন্য যা যা করবার সমস্ত কিছু করা হবে এবং বন্ধু হিসাবে কিন্তু কাজকর্ম করা হবে। এই যে জায়গাটা চলে এলো, এই জায়গাটার পেছনে কিছু প্রেক্ষাপট আছে। আমি কেন জায়গাটাতে আমি যদিও বা শেয়ার বাজার নিয়ে আলোচনা করতে বসেছি, তাও আপনাদেরকে এই বিষয়টা নিয়ে আসছি, কারণ এর একটা বড় এফেক্ট আমাদের শেয়ার বাজারে পড়েছে বা পড়বে। তো এই যে ধরুন ট্রাম্পের এই ধরনের মন্তব্য, তার সেক্রেটারি অফ স্টেটের বক্তব্য, এই বক্তব্যগুলো কিছুটা কিন্তু আবার ঘুরে যাচ্ছে। মানে পাকিস্তানকে নিয়ে এখানকার একটা অর্থনীতিতে টালমাটাল পরিস্থিতি তৈরি করা যাবে, রাজনৈতিক এবং জিওপলিটিক্যাল একটা মানে ক্রাইসিস তৈরি করা যাবে, এই যে ভাবনাগুলো ওনার ছিল সেগুলো থেকে কোথাও একটা উনি পেছনে হটছেন। এর জন্য দুটো চাপ রয়েছে, একটা আভ্যন্তরীণ চাপ এবং একটা বহির্বিশ্বের চাপ। পরপর কতগুলো বৈঠক হতে যাচ্ছে। একটা তো আপনারা অনেকেই জানেন যে মোদি দীর্ঘদিন বাদে চায়না যাচ্ছেন একটা সামিটে যোগ দিতে, একটা কোঅপারেটিভ সামিট আছে, অর্থাৎ রিজিওনাল কোঅপারেশনের যে সমস্ত সামিটগুলো হয় তার মধ্যে এটা একটা উল্লেখযোগ্য, যেটা সাংহাই এর নাম অনুসারে হয়ে রয়েছে। সেখানে বিভিন্ন দেশের সাথে চায়না আছে, পাকিস্তানও আছে, ইন্ডিয়াও আছে, প্রত্যেকেই আছে। তো এই এটা মূলত রাশিয়া এবং চায়না এটাকে অর্গানাইজ করে। এই সামিটে যোগ দিতে মোদি যাচ্ছেন। পুটিন আসছেন খুব তাড়াতাড়ি, বোধহয় কিছুদিনের মধ্যে, আগস্ট মাসের শেষের মধ্যে পুটিন আসছেন। এবং এর পরবর্তীকালে এটাই আরও উল্লেখযোগ্যভাবে ব্রিক্স নেশনগুলোর মধ্যে রিজিওনাল যে সমস্ত কোঅপারেশনগুলো আছে সেগুলো বাড়তে চলেছে। এখন এই রিজিওনাল কোঅপারেশনগুলো যদি বাড়তে থাকে, স্বাভাবিকভাবেই যেটা হবে সেটা হচ্ছে যে আমরা ইউরোপের যা অবস্থান দেখছি, ইউরোপের রিজিওনাল কোঅপারেশনটা এমনভাবে বেড়ে রয়েছে, সেখানে ট্রাম্পের খুব একটা বেশি কিছু করার থাকছে না। ব্রিক্স নেশনগুলোর মধ্যে যদি এরকম একটা কোঅপারেশন বাড়তে থাকে তা তাদের পক্ষে একটা বিরাট মুশকিলের জায়গা। অর্থাৎ যে চাপটা রাশিয়ার ওপরে চাপটা দিয়ে ইন্ডিয়াকে তার সঙ্গে একটা যোগাযোগ করে নেওয়া এবং পরবর্তীকালে এর ওপরে একটা বড় ধরনের মানে একটা বলতে পারেন একটা অমানবিক একটা ভাবনা এখানে চাপিয়ে দেওয়া, অনৈতিক ভাবনা চাপিয়ে দেওয়া, সেটা সরাসরি বিরোধিতা যখন চায়না করছে, সরাসরি বিরোধিতা যখন রাশিয়া করছে, সরাসরি বিরোধিতা ইন্ডিয়া করছে, স্বাভাবিকভাবেই ট্রাম্পের কিন্তু বর্তমানে ওই জায়গায় নেই যে একা একা ন্যাটোর কয়েকটি দেশ নিয়ে তারা কিন্তু বিশ্ব শাসনের যে একটা পরিকল্পনা চলছে সেটা কোথাও গিয়ে ধাক্কা খেয়ে যাচ্ছে, বিশেষত অর্থনৈতিকভাবে। তা এই জন্যই কিন্তু আজকে যে বিষয়টার মধ্যে আসা হচ্ছে বা উল্টো দিকে একটা মানে টেক জাস্ট একটা বলতে পারেন ইউটার্ন, আমার কাছে ইউটার্নই মনে হচ্ছে যে এই ইউটার্নটা কিন্তু ইমিডিয়েটলি হতে যাচ্ছে। উনি বলেছেন দু সপ্তাহ, আমরা প্রত্যেকেই জানি আগস্ট মাসের শেষ দিকের মধ্যেই ট্রাম্পের যে শুল্কগুলো দিয়েছিলেন সেগুলো সব কার্যকর হওয়া শুরু হয়ে যাবে। তো অটোমেটিক্যালি হাতে ওই দু সপ্তাহই আছে, তা দু সপ্তাহের মধ্যে কি হতে পারে বোঝাই যাচ্ছে। পরিষ্কার ভাবনা আমার যে এখান থেকে অবশ্যই ট্রাম্প পঞ্চাশ পার্সেন্টের জায়গায় দশ পার্সেন্টে না নিয়ে আসুক, অন্তত যে পঁচিশ পার্সেন্ট অ্যাডিশনাল চাপিয়ে বসে আছে, যেটা থেকে যেটা ইন্ডিয়ার উপর একটা বলতে পারেন পেনাল্টি বলছেন উনি, তো সেখান থেকে উনি সরে আসবেন।
সরে আসলে তো অবশ্যই ভারতের বৈদেশিক বাণিজ্যের পক্ষে পজিটিভ। বিভিন্ন জায়গা আমি আগে নিয়ে আলোচনা করেছি, আর খুব একটা বিরাট যে আমাদের সমস্যা হবে বা হচ্ছিল তা নয়, কিন্তু যদিও বা সেই সমস্যাটা কেটে যায় তাহলে অবশ্যই সেক্ষেত্রে একটা পজিটিভ ভাবনা আসবে। তো ওভারঅল ইম্প্যাক্টটা এরকম ধরনের একটা, মানে বলতে পারেন একটা নাটুকে ইম্প্যাক্ট তৈরি হয়েছে। নাটুকে ইম্প্যাক্ট বলছি আমি এই কারণে যে এই সমস্ত ধরুন এই মানে চায়নার সাথে ইন্ডিয়ার যে একটা দীর্ঘদিনের একটা বৈরিতার সম্পর্ক, শত্রুর সম্পর্ক, এই শত্রু সম্পর্কটা তো অবশ্যই যখনই একটা বই আর অন্যান্য জায়গা থেকে যখন একটা আক্রমণ আসবে তখন তো প্রতিবেশী দেশগুলো এক হয়ে যাবে। কাজে এই পাকিস্তানকে নিয়ে এসে একটা উল্টো চাপ সৃষ্টি করা, যে পাকিস্তান আবার চায়নার সাথে পুরোপুরি সম্পূর্ণভাবে অর্থনৈতিকভাবে যুক্ত, সমরাস্ত্রের বিষয়ে যুক্ত, এই কোঅপারেশনগুলোকে খুব সহজে যে মিটিয়ে দেওয়া যাবে, ভেঙে দেওয়া যাবে, গুঁড়িয়ে দেওয়া যাবে, এই ভাবনাগুলো থেকে মনে হয় কোথাও একটা বড় সড়ো ধরনের ভুল হয়েছে। আমি ওই জন্য ফেসবুকে লিখেছিলাম, হয় উনি বেশি বোঝেন, না হলে কিছুই বোঝেন না। আলটিমেটলি দুটোর মানে কিন্তু একই দাঁড়াচ্ছে। তো যাই হোক, তো সেরকম একটা পরিস্থিতিতে আমরা লক্ষ্য রাখছি ইন্ডিয়ান মার্কেটে তার একটা এফেক্ট কিন্তু পজিটিভ এফেক্ট পড়তে চলেছে বলে আমার মনে হচ্ছে। অর্থাৎ এই সব ধরনের হাভার যদি শুল্ক তুলে নেয়, যতটা না পড়েছে একদিনে তো কিছু পড়েই নি, বুঝতেই পেরেছেন আমরা যেদিনকে পঁচিশ থেকে পঞ্চাশ করলো সেদিনকে আমাদের বাজার পজিটিভে বন্ধ করেছে, ছশোর ওপরে গিয়ে বন্ধ করলো, চব্বিশ হাজার ছশোর ওপরে। তো নেগেটিভটা তো আমরা ওভারকাম করেইছি, মানে আলটিমেটলি তাহলে এখান থেকে পজিটিভ ইম্প্যাক্টটা তো অবশ্যই আমার দেশ নেবে, তার মানে সেন্সেক্স বা নিফটি সেখান থেকে একটা পজিটিভ ইম্প্যাক্ট নেবে এবং সেটা থেকে কিন্তু মার্কেটের আবার মুভমেন্টটা অসাধারণভাবে শুরু হবে। এটা হচ্ছে গল্প নাম্বার এক। আমি গল্প নাম্বার একটাকে সরিয়ে দিলাম। এবার গল্প নাম্বার দুই। গল্প নাম্বার দুই হচ্ছে যে সমস্যাটা একটা বড় সমস্যা ছিল, অর্থাৎ রেয়ার আর্থ এলিমেন্টের যে সমস্যাটা বা রেয়ার আর্থ ম্যাগনেটের যে সমস্যাটা ছিল, সেটা মনে হয় আপাতত কাটতে চলেছে। আচ্ছা, এখানে আমি বলেছিলাম আপনাদের কাছে, আমি দুটো ভিডিও বোধহয় মোটামুটিভাবে এটার উপরে করেছিলাম, সেখানে আমি বলেছিলাম দুটো অপশান আছে। একটা হচ্ছে মানে চায়নার সাথে যে ডিলটা কমপ্লিট হয়ে রয়েছে সেই রকমভাবে চায়নার কাছ থেকে এখনও ইম্পোর্ট চালিয়ে যাওয়া, ইন্ডিয়ান যে রেয়ার আর্থ এলিমেন্ট আছে সেগুলোর দ্রুত এক্সট্রাকশন পসিবিলিটিগুলো সেগুলো থেকে বার করা, এবং আরেকটা বলেছিলাম যে আলটিমেটলি আমাদের দেশ থেকে পুরো যন্ত্রাংশগুলো টোটাল সিস্টেমটাকে নিয়ে গিয়ে চায়নাতে গিয়ে ফেলা, সেখানে রেয়ার আর্থের ম্যাগনেটটাকে লাগিয়ে নিয়ে পুরোটাকে ফিটিং করে একেবারে কমপ্লিট গাড়িগুলোকে আবার ইন্ডিয়ান মার্কেটে নিয়ে আসা, এটা একটা অপশান ছিল। তো খুব স্বাভাবিকভাবেই এর পেছনে প্রচুর গন্ডগোল শুরু হয়েছিল এবং বাজাজ অটো ইত্যাদি কোম্পানিগুলো পরিষ্কার বলেছিল আগস্টের পরে প্র্যাকটিক্যালি তাদের প্রোডাকশানটা পুরোই বন্ধ করে দিতে হবে। মার্কেটে একটা বড় চাপ ছিল, কিন্তু এই চাপটা আমি দেখতে পেলাম যে মোটামুটিভাবে যে চারটে কোম্পানি আমাদের মূলত এই বিষয়গুলোর মধ্যে ইনভলভড ছিল তারা কিন্তু তাদের একটা অল্টারনেটিভ পাথ খুঁজে বের করে ফেলেছে। আর টিভিএস মোটর আছে, ওলা আছে, হিরো মোটোকর্প আছে, বাজাজ অটো আছে, এরা প্রত্যেকেই কোনো না কোনো অপশান, কেউ হয়তো এই রেয়ার আর্থের যে তার বাজাজ অটো যেমন চায়নার সাথে তাদের যে চুক্তিটা, সেই চুক্তি অনুযায়ী প্রচুর পরিমাণে রেয়ার আর্থ কিন্তু তারা আবার ইম্পোর্ট করতে পারছে, এটা একটা পজিটিভ হয়েছে। তো টিভিএস মোটর একটা অল্টারনেটিভ সোর্স, অর্থাৎ রেয়ার আর্থের ম্যাগনেট ছাড়াও একটা অল্টারনেটিভ সোর্স কিন্তু তারা বার করে ফেলেছে, যে যেখান থেকে আগামী দু তিন বছরের মধ্যে তারা কিন্তু আর রেয়ার আর্থের উপর খুব একটা ডিপেন্ডেন্ট থাকবে না। সেটা টিভিএস মোটরের ক্ষেত্রে একটা পজিটিভ হয়েছে। ওলার ক্ষেত্রে ওলাও একই ধরনের একটা চুক্তিতে চলে আসছে এবং ওলার মধ্যেও কিন্তু আলটিমেটলি রেয়ার আর্থের প্রবলেমের জন্য আগামী দু তিন বছরে ওদের যা স্টোরেজ আছে তাতে দু তিন বছর নিয়ে তাদের কোনো শর্টেজের জায়গা নেই, কাজে সেটাও একটা পজিটিভ একটা মুভমেন্ট হলো। তো এই সমস্ত জিনিসপত্রগুলো তারা নিজেদের মতো করে সিস্টেমটাকে তৈরি করে ফেলেছে বলে যেটা খবরে পাওয়া যাচ্ছে, তাতে অবশ্যই কিন্তু এই সমস্ত যে মানে সমস্যাটার জন্য যে সমস্ত কোম্পানিগুলো একটু সমস্যায় পড়ছিলেন সেটা কিন্তু তারা কাটিয়ে ফেলেছেন এবং তার ফলে এখন বাজাজ অটো, টিভিএস মোটর, ওলা, হুম তো এই সমস্ত কোম্পানিগুলো এখন কিন্তু একটু পজিটিভ মুভমেন্ট আশা করা যাবে, অর্থাৎ এদের কিন্তু আপাতত সমস্যাটা অনেকটাই মিটল। এটা হচ্ছে গল্প নাম্বার দুই। এবার লাস্ট যেটায় আসছি সেটা হচ্ছে আমাদের সিমেন্ট কোম্পানিগুলোর একটু এম মানে সিমেন্ট কোম্পানিগুলো দীর্ঘদিন ধরে খুব বিটেন ডাউন একটা স্টক ছিল। তো স্বাভাবিকভাবেই আমাদের এবারের যে প্রথম যে ফার্স্ট কোয়ার্টার রেজাল্টটা এলো, এতে আমাদের একটা লক্ষ্য ছিল, আমার একটা আমারও একটা নিজস্ব ভাবনা ছিল যে সিমেন্ট কোম্পানিগুলো মনে হয় কোথাও না কোথাও একটা পজিটিভ কিছু সিলভার লাইনিং পেতে চলেছে। তো তার উপরে একটুখানি আমার একটু স্টাডিটা বলে দিই যে বর্তমানে যা অবস্থা সেটা নিয়ে একটুখানি আমি জাস্ট কিউ ওয়ানের একটু অ্যানালিসিসটা আপনাদের কাছে একটু দিচ্ছি। বেসিক্যালি সিমেন্ট প্রাইসটা কোথাও ফাইভ পার্সেন্ট, কোথাও থ্রি পার্সেন্ট, ফোর পার্সেন্ট, বিশেষ করে সাদার্ন ইন্ডিয়াতে বা মিড পার্টে এটা একটু ফাইভ পার্সেন্টের কাছাকাছি সিমেন্ট প্রাইসটা হাইক হয়েছে, আর বাকি বাকি টু থেকে ফোর পার্সেন্টের মধ্যে সিমেন্ট প্রাইসটা হাইক হয়েছে, যেটা কিন্তু একটা পজিটিভ এফেক্ট এনেছে। অর্থাৎ এই প্রাইসিং হাইকটা অবশ্যই কিন্তু এই প্রাইস গেন থেকে আমরা একটা মার্জিনের ক্ষেত্রে আমরা একটা পজিটিভ জায়গায় আসবো, এটা এক নম্বর। দু নম্বর যেটা এসছে, স্টেবল ইনপুট কস্টটাও কিন্তু খুব একটা ভালো জায়গায় এসছে, অর্থাৎ র মেটেরিয়াল বলুন বা ধরুন লেবার শর্টেজের যে প্রবলেমগুলো ছিল সেগুলো বলুন ইত্যাদি, এগুলো থেকে কিন্তু খুব একটা সুবিধাজনক জায়গায় কিন্তু সিমেন্ট কোম্পানিগুলো দেখিয়েছে। অম্বুজার ক্ষেত্রে ভলিউম গ্রোথ এসছে প্রায় সিক্সটিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আলট্রাটেকের ক্ষেত্রে ক্ষেত্রে এসছে ফিফটিন পয়েন্ট থ্রি পার্সেন্ট, J K cement fourteen point three percent, Sagar cement এসছে ইলেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এরা হচ্ছে সব পজিটিভ দিকে। একমাত্র শ্রী সিমেন্ট আর ডালমিয়া সিমেন্ট যা রিপোর্ট এসছে ইয়ার অন ইয়ারে, তারা একটা মাইনাস সেভেন পয়েন্ট টু এবং একটা minus point minus five point four. Year on ইয়ারের ক্ষেত্রে এই পজিটিভ এফেক্টগুলো আসার পেছনেও কিন্তু একটা বড় ধরনের ব্যাপার হচ্ছে বেস এফেক্টটা খুব নমিনাল ছিল, অর্থাৎ গত বছর জানেন যেহেতু ইলেকশন ছিল এই সময়, তারপরে হচ্ছে যে একটা মানে অস্থিরতা ছিল বাজারে, তো এই রকম ধরনের বা ধরুন যে ক্ষেত্রে সিমেন্টের ইউটিলাইজেশন ছিল, ধরুন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, তারপরে ধরুন বিভিন্ন জায়গায় প্রাইভেট পার্টিসিপেশনগুলো কীভাবে কি হবে এটা নিয়ে আমরা খুব ভাবনা ভেবেছিলাম, ইন্ডাস্ট্রিয়াল গ্রোথটা নিয়ে আমাদের একটা ভাবনা ছিল। এই সমস্ত কারণে গত বছর কিন্তু একটুখানি সাবডিউড ছিল। সেই জায়গা থেকে দেখতে গেলে যেহেতু বেস এফেক্টটা খুব নমিনাল ছিল, অনেকটা কম থেকে উপরে উঠেছে, সেই কারণে কিন্তু এই গ্রোথটাকেও এত বেশি দেখা যাচ্ছে। তো এটা একটা বিষয়। কিন্তু আলটিমেটলি যেটা হয়েছে সেটা হচ্ছে যে সিমেন্ট কোম্পানিগুলোর কিন্তু মানে এই যে ধরুন একমাত্র এসিসি সিমেন্টটাকে নিয়ে আমি আর ওটাকে নিয়ে আলাদা করে আসছি না, বিশেষ করে অম্বুজা সিমেন্ট এবং আলট্রাটেক সিমেন্ট। এখন আপনারা মনে আছে আমি অনেকদিন আগে একবার এইচ এইচ আই ইন্ডেক্স নিয়ে বলেছিলাম যে বেসিক্যালি এরাই দুটো পার্ট মানে দুটো কোম্পানি যারা আগামী দিনে সিমেন্টের পুরো ব্যবসাটাকে ডমিনেট করবে। তো সেক্ষেত্রে এই দুটো কোম্পানিতে আমি যেটা বুঝতেই পারছি যে অম্বুজা এবং আলট্রাটেকের ক্ষেত্রে জেকে সিমেন্ট তার সঙ্গে একটুখানি অ্যাডিশনাল ওয়েতে জেকে সিমেন্টের পার্টিসিপেশন খুব একটা কম নেই। সাগর সিমেন্ট নিয়েও আমি আগেও একবার বলেছিলাম। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে এই চারটে অন্তত পক্ষে আমার কাছে ফাইন্ডিংসে কিন্তু ফান্ডামেন্টালি এই স্টকগুলো একটুখানি কিন্তু ভালোভাবে আপনারা পজিটিভ একটা এফেক্ট পেতে পারেন। আর পজিটিভ এফেক্ট কোথায় পাবেন, মানে আমি সিমেন্টটাকে নিয়ে একটু সরে এলাম। আর পজিটিভ এফেক্ট অবশ্যই আমি আমার যারা আমার সঙ্গে ডেরিভেটিভ ক্লাবে আছেন তাদের সাথে বলেছি, যারা নর্মাল ভিডিওতে আছেন তাদের ক্ষেত্রেও বলেছি, অবশ্যই ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো এবার একটুখানি নড়ে চড়ে বসবে। মানে আমেরিকার সাথে এই সমস্ত সমস্যা টমস্যাগুলো নিয়ে খুব চিন্তিত ছিল। চাইনিজ মার্কেটটা ওপেন হওয়ার একটা সম্ভাবনার জন্য সেখানে একটা পজিটিভ এফেক্ট এসছে, কারণ ফার্মাসিউটিক্যাল কোম্পানি একটা বিরাট ব্যবসা কিন্তু চায়নাতে হয়। আরেকটা যেটা বিষয়, মানে সেটা এতদিন বন্ধ ছিল কারণ আমেরিকা বলেছিল যে তুমি ভাই চায়নার সাথে ব্যবসা করতে পারবে না। তো সেই জায়গাটা থেকে সরে আসার জন্য আপাতত চায়নার সাথে যদি একটা ফ্রি ট্রেড জোন তৈরি হয় তাহলে চায়না মানে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো ইমেন্সলি বেনিফিটেড হবে, এটা কোনো বলবার জায়গাই নেই। কারণ ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর কিন্তু খুব পজিটিভ একটা এরিয়া হচ্ছে এই পুরো এশিয়া জুড়ে। তো এটাও একটা কিন্তু খুব একটা ভাইটাল জায়গা ছিল। আবার যদি ইউএসএ যদি এখন আবার ইউটার্ন মারে তো সেক্ষেত্রে কিন্তু আবার একটা পজিটিভ এফেক্ট কিন্তু ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো পাবে। সানফার্মা, সিপলা ইতিমধ্যেই দেখবেন মুভমেন্ট সব শুরু করেছে, লুপিন মুভমেন্ট শুরু করেছে, ডক্টর রেড্ডি মুভমেন্ট শুরু করেছে, প্রত্যেকেই কিন্তু স্টকগুলো কিন্তু ডিভিজ ল্যাব অনেকটা কারেকশানের পরে আবার মুভমেন্ট শুরু হয়েছে। গ্লেনমার্ক ফার্মা ইত্যাদি ইত্যাদি এই সমস্ত স্টকগুলো, ম্যানকাইন্ড ফার্মা সেটাও দেখলাম বেশ ভালো ধরনের একটা মুভমেন্ট শুরু করেছে। তো এই সমস্ত কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু আপনারা এবার নজর রাখুন, এগুলো কিন্তু আগামী দিনের এক একটা বড় বড় কিন্তু একটা জায়গা তৈরি করে দিতে পারে আপনাদেরকে। গেল, অনেকক্ষণ আলোচনা করলাম অনেকগুলো বিষয় নিয়ে, এবার খুব তাড়াতাড়ি বাকি বিষয়গুলোতে আসতে হবে। এক নম্বর বিষয় হচ্ছে আমাকে আজকে ঘোষণা করতে হবে দুটো জিনিসের। একটা হচ্ছে আমি আঠাশ তারিখ টোয়েন্টি এইট ডিসেম্বর আমার নেক্সট রিসার্চ অ্যানালিসিসের ক্লাস শুরু করছি। রেজিস্ট্রেশন জাস্ট স্টার্ট হলো। আপনারা যারা যারা রেজিস্ট্রেশন করতে চান ইমিডিয়েটলি, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন যে স্যার নেক্সট রিসার্চ অ্যানালিসিসটা কবে হবে, তো ইমিডিয়েটলি তারা কিন্তু রিসার্চ অ্যানালিসিসের জন্য রেজিস্ট্রেশন শুরু করে দিতে পারেন। এটা হলো একটা বিষয়। দু নম্বর বিষয় হলো উনত্রিশে আগস্ট আমি ডেরিভেটিভ ক্লাব ডেরিভেটিভ ক্লাস যেটা অক্টোবরে আছে, অক্টোবরের যেটা শুরু হচ্ছে, এই অক্টোবরের মোস্ট প্রবাবলি উনিশ তারিখ বোধহয় শুরু হচ্ছে, অক্টোবরের উনিশ তারিখ থেকে যে ডেরিভেটিভ ক্লাসটা শুরু হচ্ছে সেটার কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। আমি লাস্ট ডেটটা করলাম twenty ninth August. Twenty ninth আগস্টের পরে কিন্তু আর ডেরিভেটিভ ক্লাসের জন্য কাউকে নেওয়া যাবে না। এটা মানে করতে বাধ্য হলাম, কারণ আপনারা অনেকেই জানেন যে আমি ডেরিভেটিভ ক্লাসটা একটু কম মানুষ নিয়ে করার চেষ্টা করি, যাতে খুব একটা মানে ব্যাপারটা অনেকটা এরকম হয় যে মানে ওয়ান সাইডেড ব্যাপার হতে পারে যে আমি পড়াচ্ছি আপনারা কিছু বুঝলেন না। তো যদিও আজকে সকালেই একজন বলছিলেন স্যার অনেক জায়গায় তো দেড়শো দুশো লোক মানুষজন নিয়ে ক্লাস করান, তো সেক্ষেত্রে আপনি এটাকে একটু ওপেন করে দিন না, সবার সবাই যাতে এর মধ্যে ঢুকতে পারে। মুশকিলটা হলো মানে এক একটা মানুষের এক এক রকম ধরনের পারসেপশান থাকে, তো আমি সেই ধরনের পারসেপশানে বিশ্বাসী নই। আমার সঙ্গে ছাত্রছাত্রীদের যোগাযোগটা অনেকটা অনেক সময় খুব আত্মিক হয়ে যায়, মানে অনেক কাছাকাছি চলে আসার জায়গায় আমি থাকি। তার কারণটাই হচ্ছে এটা যে আমি তাদের সঙ্গে ইন্টারাকশানে আসি, মানে বুঝতে না পারলে আমি বকাবকিও করি, যেটা বোধহয় এই জায়গায় এসে একটা পঁচাত্তর বছরের বৃদ্ধকে আমি যথেষ্ট বকাবকি করি, মানে এরকম অবস্থান আমি জায়গাটা রাখতে পারি। তা সেটা একটা পজিটিভ রাখে, কারণ হচ্ছে তার যখন কোনো অসুবিধা হয় সে তখন ডাইরেক্টলি আমাকে বলতে পারেন যে আমি এটা বুঝতে পারিনি, আমাকে আরেকবার বোঝান। এই জায়গাটা যদি আমি একশো দেড়শো মানুষ নিয়ে করি অটোমেটিক্যালি সেক্ষেত্রে কিন্তু হয় না। আর রেকর্ডিং আমি দিই না, তার কারণ একটা বড় কারণ হচ্ছে, এটাও একটা আপনাদের অবশ্যই অনেকের প্রশ্ন থাকে, স্যার সবাই তো রেকর্ডিং দেন, আপনি রেকর্ডিং দেন না কেন? রেকর্ডিং দিলে আর লাইভ ক্লাসের কোনো লজিক থাকে না, রেকর্ডিংই তো দিয়ে দিতে পারি, তাহলে আর পড়ানোর কি মানে জায়গা দাঁড়ালো। দু চারটে আপনাদের ডাউট ক্লিয়ারিং ক্লাস করে দেবো, বাকিটা রেকর্ডিং দিয়ে দেবো।
বিষয়টা সেরকম থাকে না, একটা নির্দিষ্ট সময় অবধি আপনি রেকর্ডিংটা দেখতে পারলেন, বাকিটা আর আমার কোনো দায়িত্বই থাকলো না। এটাতে আমার কাজটাও খুব ইজি হয়, কিন্তু আমি সেই ধরনের জায়গা এখনও যাইনি। এখন জাস্ট ইন্টারাক্টিভ একটা ক্লাস করাই, প্রত্যেকে প্রশ্ন করতে পারেন, ডাউট ক্লিয়ারিং ক্লাস দিই, সমস্ত নিয়ে একটা, যাতে কিছুটা তৈরি হতে পারেন সেই জায়গাটা অবশ্যই দেখি। কিন্তু নির্ভর করে আবার আপনারা কতটা আমার মানে আমার ক্ষেত্রে সাড়া দিচ্ছেন, সেটাও একটা বড় বিষয় তৈরি হয়। যাই হোক, এটা গেল। এবার চলে আসি ওডাব্লিউপিএস। এটা একটা নতুন কনসেপ্ট আমি নিয়ে এসেছি, আপনারা অনেকেই জানেন, option writing portfolio writers portfolio service. এটা মূলত হচ্ছে অপশন স্ট্র্যাটেজি, স্টক অপশনের স্ট্র্যাটেজি দিয়ে আমি একটা পোর্টফোলিও রান করাচ্ছি একটা এক্সপায়ারি থেকে আরেকটা এক্সপায়ারি অবধি। আমি দশজনকে নিয়ে প্রিলিমিনারি এই কনসেপশনটা স্টার্ট করেছি, আগামী দিনে আরও হয়তো বাড়বে। এইটাতে কিন্তু একটা যাদের পোর্টফোলিও ভ্যালু মোটামুটিভাবে ধরুন ফিফটিন ল্যাক্সের আশেপাশে, তারা কিন্তু এটার মধ্যে ইনভলভ হতে পারেন, বুঝতে পারেন যে মানে এই পুরো নতুন কনসেপ্ট, কনসেপ্টটা এরকম এরকম যে আমাদের যেমন ধরুন চারটে গ্রিক্স থাকে, এই গ্রিক্সটাকে ম্যানেজমেন্ট করা, বিভিন্ন সময় মার্কেটের বিভিন্ন জায়গা থেকে এই ম্যানেজমেন্টগুলো করা, বিভিন্ন স্টককে তার মধ্যে ইনভলভমেন্ট করা, কোন সময় কোন স্টকগুলোকে নিয়ে কাজ করলে পরে সেখান থেকে কতটা প্রফিট ম্যাক্সিমাম বেরোতে পারে সেটাকে নিয়ে ভাবনা চিন্তা করা, এটা একটা টোটাল পড়াশোনা। আমি পরবর্তীকালে আমার ভাবনা রয়েছে যে এর ওপরে একটা হয়তো আগামী দিনে একটা ক্লাস করানোর বা এই একটা এইটাকে শেখানোর একটা জায়গা করা, তাতে কি হবে, যারা অপশান শিখছেন তারা একটা পোর্টফোলিও ম্যানেজ করে নিজের পয়সাটাকে নিজেরা ম্যানেজ করে নিয়ে আলটিমেটলি তারা এন্ড অফ the month তারা একটা বড় প্রফিটের জায়গায় থাকবেন। তো এটার জন্য আগামী এটা এটা চলছে হচ্ছে আগস্ট মাসেরটা চলছে, সেপ্টেম্বরেরটাতে যারা আগ্রহী আছেন তারা কিন্তু ইমিডিয়েটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একটাই মনে রাখবেন, অ্যারাউন্ড ফিফটিন ল্যাক্স আপনাদের ক্যাপাসিটি থাকতে হবে। তো সেটা ইমিডিয়েটলি আপনারা মানে ইয়ে যারা যারা ইচ্ছুক আছেন তারা বলতে পারেন আমাকে। চলে আসি ডেরিভেটিভ ক্লাব। ডেরিভেটিভ ক্লাবটা কমপ্লিটলি হচ্ছে ডেরিভেটিভ নিয়ে আলোচনা, ডেরিভেটিভ নিয়ে ভাবনা, নতুন নতুন কনসেপ্টের নিয়ে আলোচনা করা, আপনাদের যে কোয়ারিজ থাকে সেগুলো উত্তর দেওয়া, দুটো করে কল জেনারেট করা, মান্থলি একটা বা দুটো করে স্ট্র্যাটেজি আপনাদের সাথে শেয়ার করা, নিফটি ব্যাংক নিফটি সম্পর্কে ডিটেলিং করা। এটা দু সপ্তাহে দুদিন করি আমি, একটা বুধবার দিন রাত্রিবেলা আর একটা শনিবার রোববার রাত্রিবেলা, এই দুদিন করি। আগে লাইভ করতাম, এখন ওটাকে রেকর্ডেড করতে হয়, কারণ বিভিন্ন টাইম জোনে সারা পৃথিবী জুড়ে মানুষ আছেন, তাদের ক্ষেত্রে অসুবিধা হয় বলে। তো এটাতে যারা আগ্রহী আছেন আমাকে অবশ্যই কিন্তু তারা তাদের মানে হোয়াটসঅ্যাপটা করতে পারেন, তাহলে আমি সেই অনুযায়ী ডিটেলসটা বলবো। সুইং ট্রেডিংয়ে যারা আগ্রহী তারা অবশ্যই আপনি জানেন যে আমার সুইং ট্রেডিংয়ের একটা নর্মাল একটা দুটো দুটো চারটে করে কল দেওয়া হয় সারা সপ্তাহে। তো এটা সোমবার আর বৃহস্পতিবারই মূলত কলগুলো দেওয়া হয়। তো এটা একটা থাকে, তার সঙ্গে দুটো ভিডিও রিলিজ করা হয় যাতে উপরে কিছুটা আমার ভাবনা মার্কেট সম্পর্কে কি আছে এগুলো সমস্ত বলা থাকে। এর জন্য সারা বছরের একটা পারিশ্রমিক আছে, এটা তার মধ্যে নিতে পারেন।
আর হচ্ছে ডেরিভেটিভে যারা কাজ করেন, তার মধ্যে stock option, Nifty option, bank Nifty option, stock future, এই সমস্ত জিনিসগুলোর উপরে যারা কাজ করেন তাদের তারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাদের জন্য আলাদা পৃথক পৃথক সার্ভিস আছে, আর সমস্ত সার্ভিসগুলোকে একসাথে নিয়ে একটা আমব্রেলা সার্ভিস আছে। তো এই হচ্ছে আমার মূল বিষয়। সবকটা বিষয় আপনাদেরকে বললাম। যা আমার নতুন রিসার্চ অ্যানালিসিসের ক্লাস আছে সে ব্যাপারেও আপনাদেরকে বললাম। আর অবশ্যই যেটা বললাম সেটা হচ্ছে ডেরিভেটিভ ক্লাসের আগামী অক্টোবরের যে ডেরিভেটিভ ব্যাচ, তার জন্য লাস্ট ডেটটা আমরা কবে রাখলাম। নিফটি নিফটি এক্ষুনি যেখানে আছে আপাতত একটা জায়গা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে তেইশ হাজার সাতশো নয়। এটা হচ্ছে আমাদের কাছে একটা দুর্ধর্ষ সাপোর্ট জোন। তার ঠিক ওপরেই আছে চব্বিশ হাজার একশো সত্তর। এইবারে যে জায়গায় আছে ওপর দিকে রেজিস্ট্যান্সটা, প্রথম রেজিস্ট্যান্সটা এবং ভাইটাল রেজিস্ট্যান্স বা চব্বিশ হাজার সাতশো চব্বিশ হাজার সাতশো একান্ন, two four seven five one. তার উপরে আছে পঁচিশ হাজার একাত্তর এবং তার উপরে পঁচিশ হাজার চারশো নিরানব্বই। বিষয়টা কি হয়েছে এখন আপনাদের বলি, সেটা হচ্ছে যে ডাউন সাইডে নামলে পরে নিফটি কিন্তু যেটা একেবারে মানে যেটা পাওয়াই পাচ্ছেই না সেটা হচ্ছে ইমপ্লাইড ভোলাটিলিটি। ইমপ্লাইড ভোলাটিলিটি যদি হায়ার সাইডে না থাকে তাহলে কিন্তু ডাউন সাইডে কখনোই কোনো ভাইটাল সাপোর্টকে ভাঙা নিফটির পক্ষে কিন্তু অসম্ভব। দেখবেন আমি এটা বহুবার আপনাদের কাছে শেয়ার করেছি যে এইটাকে নিয়ে নিচের দিকে এই লেভেলটাকে ভাঙবে এটা হবেই না। তাহলে কি হবে, তাহলে আবার উপর দিকে যখন উঠতে আসছে তখনও কিন্তু সেই ইমপ্লাইড ভোলাটিলিটিটা কিন্তু সে পাচ্ছে না। তার ফলে হচ্ছে কি, নিফটি একটা রেঞ্জের মধ্যে আটকে যাচ্ছে। তো এই রেঞ্জের মধ্যে কদিন থাকবে, রেঞ্জ থেকে কবে বেরোবে না বেরোবে সেটার জন্য তো প্রতিনিয়ত আমাদের পড়াশোনা। এই মুহূর্তে কিন্তু এই যে একটা রেঞ্জ বললাম, যেটা চব্বিশ হাজার সাতশো একান্ন থেকে তলার দিকে চব্বিশ হাজার একশো সত্তর, এই রেঞ্জটাকে চট করে ভাঙার কিন্তু এক্ষুনি কোনো প্রবাবিলিটি দেখছি না। অর্থাৎ হিউজ ভোলাটিলিটি বেড়ে গেল, হিউজ ইয়ে হলো, এইসব ব্যাপার নয়। এবং এখন যদি ওই কিছু ফান্ডামেন্টাল রিজন তৈরি হয় তাহলে সেক্ষেত্রে হয়তো একটা সাময়িক একটা ধাক্কা ধুক্কা দিতে পারে, এর বাইরে কিছু খুব একটা কিন্তু হওয়ার নেই। তো নিফটির ক্ষেত্রে কিন্তু এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে যে যখনই এটা উপরে ওঠা বা নিচের দিকে যাচ্ছে তখন কিন্তু ইমপ্লাইড ভোলাটিলিটি একেবারে মানে পুরো প্রায় জিরোর কাছাকাছি চলছে। এটা কিন্তু একটা খুব চাপ, মানে আপনারা যদি ভিক্সের দিকে তাকান একই রকমই একটা মানে এফেক্ট পাবেন। তো মানে ইমপ্লাইড ভোলাটিলিটি জিরো মানে ইমপ্লাইড ভোলাটিলিটি পার্সেন্টাইল জিরো। অবশ্যই আমি পার্সেন্টাইল নিয়ে বলি, এটা যারা ডেরিভেটিভ আমার সঙ্গে আছেন তারা তো নিশ্চয়ই জানেন। তো আলটিমেটলি এরকম ধরনের একটা অবস্থানের জন্য নিফটিতে কিন্তু আমরা সেরকমভাবে কোনো গতি দেখতে পাচ্ছি না।
ব্যাংক নিফটিও কিন্তু একটা মোটামুটি রেঞ্জ একটা তৈরি করছে, কখনো একটু পজিটিভ লাগছে, কখনো আবার একটু ডাউন সাইডে ইয়ে হচ্ছে। ব্যাংক নিফটির ক্ষেত্রে পঞ্চান্ন হাজার দুশো পঁচাশির ওপরে থাকা খুব জরুরি। ওপরের দিকে আপাতত পঞ্চান্ন হাজার আটশো নিরানব্বই এবং ছাপ্পান্ন হাজার তিনশো চল্লিশ একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি। নিচের দিকে তিপ্পান্ন হাজার আটশো ছত্রিশ এবং বাহান্ন হাজার ছশো পঁয়ষট্টিতে ব্যাংক নিফটির এক একটা সাপোর্ট জোন তৈরি হয়ে রয়েছে। বোথ সাইডে কিন্তু আমি বলছি যে একটা বিরাট মুভমেন্টের সম্ভাবনা কিন্তু ইমিডিয়েটলি দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা কিউ ওয়ান রেজাল্টটা জাস্ট ক্রস করে এলাম, সমস্ত কোম্পানিগুলো মোটামুটিভাবে একটা রেজাল্ট দিয়েছে। রেজাল্ট ওভারঅল মোটেই পজিটিভ হয়নি, বিভিন্ন মানে এক্সপেকটেশনের তলায় বা এক্সপেকটেশনের কাছাকাছিও অনেক স্টক পৌঁছাতেই পারেনি। তো এই সমস্তগুলো রয়েছে। তো সেই কারণে এইক্ষুনি আমরা যে একটা বিরাট কিছু এখান থেকে পজিটিভ বা নেগেটিভ দু বোথ সাইডেই কিন্তু একটা এক্সপেক্ট করবো সেটা কিন্তু আমার মনে হচ্ছে না। একটু রেঞ্জ বাউন্ড থাকবে আগামী এক সপ্তাহ দেড় সপ্তাহ তো মনেই হচ্ছে সেরকমই থাকার কথা। যাই হোক, তাহলে এবার চলে আসি আমার পোর্টফোলিও। আমার পোর্টফোলিওতে আজকে আমি তিনটে স্টক নিলাম। একটা স্টক হচ্ছে ডিমার্ট, একটা এসকর্টস এবং একটা হচ্ছে মনপ্পুরম। এই আমার পোর্টফোলিও তিনটা স্টকের স্টপ লসও আমার, টার্গেটও আমার, এবং আমি আমার পোর্টফোলিওটাকে এইভাবে বানানোর চেষ্টা করছি আগামী এক সপ্তাহের জন্য বা দেড় সপ্তাহের জন্য। তো এখানে কমপ্লিটলি রিস্কটাও আমার থাকবে, আমি কোন জায়গা থেকে কতটা কোথা থেকে কী নেব না নেব, মার্কেটের অবশ্যই মুভমেন্ট তার উপরে এর বিষয়গুলোও নির্ভর করবে। তবে স্টকগুলো টেকনিক্যালি ভীষণ ভালো লাগছে, এগুলো কমপ্লিটলি টেকনিক্যাল একটা কল বলতে পারেন, যে একটা টেকনিক্যালি নিজেকে একটা নিজেকে জায়গায় নিয়ে যাওয়ার জন্য একটা কল। তা এই হলো আমার পোর্টফোলিওর অবস্থা। তো আজকে তাহলে এটুকুই থাকলো, এখানেই শেষ করছি, সময়ও শেষ প্রায়। আপনারা সকলে ভালো থাকবেন। আর গতকাল ইন্ডিপেন্ডেন্স ডে গেছে, অবশ্যই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা আপনাদের প্রত্যেককে। সামনে অনেকগুলো বিষয় আসছে পরপর, পুজো টুজোও আসছে, সকলের মন টন আবার ভালো হওয়া শুরু হয়ে গেছে নাকি। তো যাই হোক, আগামী দিনগুলো সকলের ভালো কাটুক এই কামনায় আজকে শেষ করছি। নমস্কার।